কখনো কি ভেবে দেখেছেন এই বিশাল সৌরজগৎ কিভাবে তৈরি হলো? কেন বৃহস্পতিকে পৃথিবীর রক্ষাকর্তা বলা হয়? আর কেনই বা গ্রহের তকমা কেড়ে নেওয়া হলো প্লুটোর কাছ থেকে? এই ভিডিওতে আমরা জানব এই সব প্রশ্নের উত্তর, জানব সূর্য ও প্রতিটি গ্রহের ব্যাপারে ইন্টারেস্টিং তথ্য। সৌরজগৎ হল গ্রহ, উপগ্রহ, ধূমকেতু ও গ্রহাণুদের এক বিশাল পরিবার, যারা সবাই সূর্যকে কেন্দ্র করে আবর্তন করছে। প্রায় সাড়ে চার বিলিয়ন বছর আগে এক বিশাল গ্যাস ও ধূলিকণার মেঘ, যাকে বলা হয় নেবুলা, এটি মহাকাশে ঘুরে বেড়াচ্ছিল। কোনো এক বিশাল তারার বিস্ফোরণ, যেটি সুপারনোভা নামে পরিচিত, এটি নেবুলাকে ধাক্কা দিয়ে সংকুচিত করে দেয়, যার ফলে নেবুলার কেন্দ্রে একটি ঘন ও গরম কোর তৈরি হয়, যেখানে শুরু হয় নিউক্লিয়ার ফিউশন। আর এখান থেকেই জন্ম হয় আমাদের সূর্যের। সূর্যের চারপাশে ধুলো ও গ্যাস মহাকর্ষের প্রভাবে ঘনীভূত হয়ে গ্রহ, গ্রহাণু আর ধূমকেতুতে পরিণত হয়। সূর্য হল সৌরজগতের একমাত্র নক্ষত্র, যার ব্যাস হল প্রায় তেরো লক্ষ বিরানব্বই হাজার সাতশো কিলোমিটার এবং যা পৃথিবীর তুলনায় একশো নয় গুণ বড়। সূর্যের মধ্যে প্রতিনিয়ত নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া হচ্ছে, যার মাধ্যমে হাইড্রোজেন হিলিয়ামে কনভার্ট হয়ে যায় এবং প্রচুর তাপ ও আলো উৎপন্ন হয়। সূর্য থেকে এই উৎপন্ন তাপ ও আলোই হল পৃথিবীর মধ্যে জীবনের অস্তিত্বের কারণ। সূর্যের চারিদিকে যে গ্রহগুলি প্রদক্ষিণ করছে তাদের প্রথম চারটি অর্থাৎ বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এরা হলো রকি প্ল্যানেটস বা শিলা আবৃত গ্রহ, কারণ এগুলি কঠিন পদার্থ দিয়ে গঠিত। বাকি চারটি অর্থাৎ বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এগুলিকে বলা হয় গ্যাসীয় গ্রহ। এগুলি মূলত গ্যাস দিয়ে তৈরি। বুধ বা মার্কিউরি হল সূর্যের সবথেকে কাছের গ্রহ, যার দূরত্ব প্রায় আটান্ন মিলিয়ন কিলোমিটার। এটি মাত্র অষ্টআশি দিনে সূর্যকে একবার প্রদক্ষিণ করে এবং এটি সৌরজগতের সবথেকে ছোট গ্রহ। আশ্চর্যের বিষয় হলো, বুধ সূর্যের সবথেকে কাছে হলেও এটি সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ নয়, বরং শুক্র গ্রহ হলো সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ। এছাড়া বুধ গ্রহের কোনো উপগ্রহ নেই। শুক্র বা ভেনাস একমাত্র গ্রহ যাকে আমরা খালি চোখে দেখতে পারি। দিনে এই গ্রহকে শুকতারা আর রাতে সন্ধ্যা তারা বলা হয়। শুক্র হল সৌরজগতের সবচেয়ে উজ্জ্বল ও গরম গ্রহ। এখানে সর্বোচ্চ তাপমাত্রা চারশো চৌষট্টি ডিগ্রি সেলসিয়াস। এই ভয়ানক উত্তাপের কারণ হল শুক্র গ্রহের ছিয়ানব্বই শতাংশ কার্বন ডাই অক্সাইডের উপস্থিতি, যা সূর্য থেকে আগত তাপকে আটকে রেখে দেয়। শুক্র গ্রহ অন্যান্য গ্রহদের মতো পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে না, বরং পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে।
পৃথিবী হল সৌরজগতের তৃতীয় গ্রহ। এটিকে নীল গ্রহ বলা হয়, কারণ পৃথিবীতে একাত্তর শতাংশ জলের উপস্থিতির জন্য মহাকাশ থেকে এটিকে নীল দেখায়। পৃথিবী সূর্য থেকে প্রায় পনেরো কোটি কিলোমিটার দূরে অবস্থিত। এর ব্যাস প্রায় বারো হাজার সাতশো বিয়াল্লিশ কিলোমিটার। এখানে রয়েছে মনোরম জলবায়ু আর অক্সিজেন সমৃদ্ধ বায়ুমণ্ডল, যা জীবন ধারণের জন্য আদর্শ। পৃথিবীর একমাত্র উপগ্রহ হল চাঁদ। পৃথিবী একবার সূর্যকে প্রদক্ষিণ করতে তিনশো পঁয়ষট্টি দিন সময় নেয়। পৃথিবীই হলো এমন একটি গ্রহ যার নামকরণ কোনো গ্রিক বা রোমান দেবতা থেকে হয়নি। মঙ্গল বা মার্স হল পৃথিবীর সবচেয়ে কাছের প্রতিবেশী গ্রহ। এটিকে লাল গ্রহ বলা হয়, কারণ এটির সারফেসে রয়েছে লাল রঙের আয়রন অক্সাইড। মঙ্গল গ্রহে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় পর্বত অলিম্পাস মন্স। মঙ্গল গ্রহে দুটি উপগ্রহ আছে, যেগুলি হলো ফোবোস আর ডিমোস। বৃহস্পতি হল সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ। এটির ব্যাস পৃথিবীর থেকে এগারো গুণ বেশি, আর তেরোশোটি পৃথিবী বৃহস্পতির মধ্যে ঢুকে যাবে। বৃহস্পতিতে একদিন মানে হলো মাত্র নয় ঘন্টা পঞ্চান্ন মিনিট। এখানে রয়েছে সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহ গ্যানিমিড। বৃহস্পতির বিশাল মহাকর্ষ শক্তি পৃথিবীকে অনেক ধূমকেতু ও গ্রহাণুর সংঘর্ষ থেকে রক্ষা করে, তাই বৃহস্পতিকে পৃথিবীর রক্ষাকর্তা বলা হয়। শনি গ্রহ হল সৌরজগতের দ্বিতীয় বৃহত্তম গ্রহ। এটি বিখ্যাত তার চমৎকার রিংগুলোর জন্য, যেগুলি গঠিত হয় ধুলো ও বরফের টুকরোয়। শনির রয়েছে তিরাশিটি উপগ্রহ, যার মধ্যে সবচেয়ে বড় হলো টাইটান। ইউরেনাস গ্রহের রং হলো নীলাভ সবুজ। এটির কারণ হলো অতিরিক্ত মিথেন গ্যাসের উপস্থিতি। এটিও শুক্র গ্রহের মতো পূর্ব থেকে পশ্চিম দিকে ঘোরে। এটি সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ, যেখানে তাপমাত্রা পৌঁছে যায় মাইনাস দুশো চব্বিশ ডিগ্রি সেলসিয়াস। নেপচুন হলো সৌরজগতের সবচেয়ে দূরের গ্রহ। এটিকে আইস জায়ান্ট বলা হয়, কারণ এখানে রয়েছে বরফ, পাথর ও গ্যাসের মিশ্রণ। সূর্য থেকে এত দূরে থাকার জন্য নেপচুনে সূর্যের আলো পৌঁছাতে সময় লাগে চার ঘন্টা। প্লুটো একসময় সৌরজগতের নবম গ্রহ ছিল, কিন্তু দুই হাজার ছয় সালে ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন এটিকে গ্রহ থেকে বাদ দিয়ে বামন গ্রহ ঘোষণা করে, কারণ প্লুটোর কক্ষপথে অন্যান্য মহাজাগতিক বস্তু ঘোরাফেরা করছে, যেগুলিকে প্লুটো পরিষ্কার করতে পারেনি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবেন, আর এইরকম আশ্চর্য ও রহস্যময় তথ্য আপনার যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে আবার কোনো এক রহস্যময় তথ্য নিয়ে পরের ভিডিওতে।